নমস্কার বন্ধুরা, আমার কাব্যমহলে সবাইকে স্বাগত। আজকের শিশুদের নিয়ে মর্নিং সার্কেলের সুঅভ্যাসের ছড়া পরিবেশন করলাম। প্লিজ বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই দাঁতরি মাঝি ভাই, দাঁত না মেজে খাবার জিনিস মুখে দিতে নাই, দাঁত না মেজে খেলে পরে পেটের অসুখ হয়। জোরে বলো। নখটি কেটে হাতটি ধুয়ে তবেই খেতে হয়, যেথায় সেথায় থুতু ফেলে নোংরা করব না, চুল আজরে চিরুনিতে ময়লা রাখবো না, ধুলো বালি নাকে গেলে সর্দি কাশি হয়, আর ধুলোর মাঝে চলতে গেলে নাক ঢাকতে হয়। বসবো সোজা, চলবো সোজা, বসো বসবো বসো বসবো সোজা, চলবো সোজা, নইলে কুঁজো হব, সত্যি বুড়ো হবার আগে দেখতে বুড়ো হব। হয়েছে? আবার বলো সবাই, আমি বলে থেমে যাব, তারপর তোমরা বলবে। সকালবেলা উঠে সবাই
এই মাহিয়া করবি তাই দেখ,
দাঁতরি মাজি ভাই,
দেখাচ্ছি কর।
দাঁত না মেজে খাবার জিনিস মুখে দিতে নাই, দাঁত না মেজে খেলে পরে পেটের অসুখ হয়, নখটি কেটে হাতটি ধুয়ে তবেই খেতে হয়। জোরে বলো, জোরে। যেথায় সেথায় থুতু ফেলে
নোংরা করবো না,
নোংরা করব না, চুল আজরে চিরুনিতে ময়লা রাখবো না,
ময়লা রাখবো না,
ধুলো বালি নাকে গেলে
ধুলোবালি নাকে গেলে
সর্দি কাশি হয়, আর ধুলোর মাঝে চলতে গেলে
মাঝে চলতে গেলে
নাক ঢাকতে হয়। বসবো সোজা, চলবো সোজা, নইলে কুঁজো হব, সত্যি বুড়ো হবার আগে দেখতে বুড়ো হব। হয়েছে? ভালো হয়েছে? হাততালি দাও, হাততালি দাও।
হাততালি দে, হাততালি দে।